আসসালামু আলাইকুম, Joha ebnamamun চ্যানেলে সবাইকে আমন্ত্রিত। এখানে দেখতে পাচ্ছেন আমি কি নিয়েছি, এখানে কতগুলো কচুর ছড়া নিয়েছি। আজ এই কচুর ছড়া দিয়ে আজ রেসিপিটা তৈরি করব। কচুর ছড়া দিয়ে এখানে লচ্ছই নিয়েছি, ছয়গুলো ভালো করে পলে নিয়েছি আর লবণ দিয়ে মেখে রেখে দিচ্ছি যাতে পানিটা বের হয়ে যায়। আর এদিকে ছড়া কচুগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়েছিলাম, যা সিদ্ধ হয়েছে প্রায়। এখন নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন উপরের ছোলাটা ছুলিয়ে নেব। আর এদিক দিয়ে লবণ দিয়ে সিমটি ভিজ মেখে রেখেছিলাম, অনেকটা পানি উঠেছে, ভালো করে চিপে ধুয়ে নেব। পানিগুলা গায়ের থেকে ভালো করে চেপে নেব, চেপে ফেলে দেব। ভালো করে চেপে ফেলে দিতে হবে যাতে এর গায়ে কোনো অংশ পানি না থাকে। এখন ছড়াগুলো ভালো করে ছুলিয়ে নেব। সবগুলো একে একে ভালোভাবে ছুলিয়ে নিতে হবে, যা এখন আমি ছুলিয়ে নিচ্ছি। ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন ভালো করে সিদ্ধ করে নিতে। আর এই কচু অনেকেই ছড়া কচু খেতে চান না, বড়রা প্রায় খেতে খুবই পছন্দ করেন, ছোটরা তো নাই। কিন্তু এই একটা ইউনিক রেসিপি যদি আপনারা সকাল বিকাল তৈরি করে দেন, বাচ্চারা নিমেষেই খেয়ে নিবে খুব আনন্দ সহকারে, বুঝতেই পারবে না যে এটা ছড়া কচু দিয়ে এই রেসিপিটি আপনারা করেছেন। তাই এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখুন কিভাবে আমি রেসিপিটি তৈরি করি। এটি খুব মচমচে ফুলকো হয়, খেতে খুব ভালো লাগে। একবার তৈরি করে দেখবেন, তাহলে আমার কথা বিশ্বাস যাবেন। বাচ্চারা বুঝতেই পারবে না যে আপনি এটা ছড়া কচু দিয়ে তৈরি করেছেন, এতই ভালো লাগে। এ তো আমার সবগুলো ছোলা ছোলানো হয়ে গেছে। এখন হাতে ভালো করে মেখে ম্যাশ করে নেব। এখানে আদা রসুন জিরা পেস্ট দিয়েছি, একটা গাজর কুচি করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ দিয়েছি আর সিম সিমের কুচিগুলা দিয়ে দিলাম, লচ্ছইগুলা।
আর এই সরা কচু স্টিকগুলো আজ সবজি দিয়ে তৈরি করব। এখানে মরিচ, শুকনা মরিচ ফাঁকি করে নিয়ে দিয়েছি। এখানে লেবুর রসও দিয়ে দিচ্ছি, যা এই চিপসের স্বাদটা দ্বিগুণ করে তুলবে। বড় সাইজের লেবুর হাফ দিয়ে দিলাম, অর্ধেকটা লেবু পুরো চেপে রস বের করে এর সাথে মিক্স করে দিলাম। এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। কিছু আমি এখানে পুদিনা পাতা ব্যবহার করব, কুচি কুচি করে বলে দিচ্ছি, যা স্বাস্থ্যসম্মত অনেকই ভালো পুদিনা পাতা। আর এর সুগন্ধি অনেক। সাথে কিছু কর্নফ্লাওয়ার দিচ্ছি। আপনারা কর্নফ্লাওয়ার পরিবর্তে আটা বা চালের গুঁড়ো দিতে পারেন। দেখেন কর্নফ্লাওয়ার দিয়েছি, আর সাথে কিছু বেসনও দিয়ে দিচ্ছি, যাতে খুব মচমচে ক্রিপসি হয়। এখন সবগুলো একসঙ্গে ভালো করে মেখে মিক্স করে নেব, যাতে কোনো লাঞ্চ না থাকে। তো আমার ভালো করে মাখা হয়ে গেছে। আপনারা যদি ঝাল ঝাল খেতে চান তাহলে তাতে আপনারা মরিচ ব্যবহার করতে পারেন, কিন্তু আমি মরিচ ব্যবহার করিনি। আর আমার কাছে কোনো পাইপেন ছিল না, তাই পাইপেনের পরিবর্তে এখানে চিপসের প্যাকেটটা আমি পাইপেনের মতন করে ব্যবহার করছি। আপনারা চাইলে এভাবে করতে পারেন। যদি পাইপেন আপনাদের হাতের নাগালে না থাকে তাহলে এভাবে চিপসের শক্ত মজবুত কাগজ নিয়ে পাইপেনের মতন কেটে সেটা ব্যবহার করতে পারেন খুব সহজেই, খুব সুন্দরভাবে পাইপেনের মতনই কাজ চলে, চালাতে পারবেন। দেখুন আজ আমি এটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করা যায়।
এভাবে কানিটা খুব ছোট করে, যদি আপনি চিপসগুলো একটু মোটা মোটা করতে চান তাহলে একটু বড় করে কেটে নেবেন। যেমন সাইজ করতে চান সে ওই রকম সাইজে সাইজটা কোনাটা ভালো করে কেটে নেবেন। চুলাতে আমি সরিষার তেল দিয়েছি, গরম হয়েছে। দেখুন এক একে করে দিয়ে দিচ্ছি, যতটুকু আকার দরকার ততটুকু আকারে আমি দিয়ে দিচ্ছি। আর খুব সহজে এগুলো আকার নিয়ে তেলে পড়ে যাচ্ছে। এরপর যদি ফালাতে আপনাদের কষ্ট ইজি মনে না হয় তাহলে একটু একটু করে কেচিতে কেটে দিবেন, খুব সহজে তেলে ডুবে যাবে। দেখুন এ ব্যাগ দিয়ে চিপসগুলো এভাবে আকার দিতে যে এতটা সহজ আমি কখনো ভাবিনি, খুবই সহজ। আর এই চিপসগুলো খেতে খুবই ভালো লাগে, বাচ্চারা অনেক পছন্দ করবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন যাতে আপনাদেরকে নতুন নতুন রেসিপি আমি দিতে পারি। আমাকে উৎসাহিত করবেন আশা করি। এখন সবগুলো এভাবে দিয়েই ভেজে নেব। আর এগুলো দেখুন, দেখতে কি সুন্দর, কালারও খুব সুন্দর এসেছে আর খুব মচমচে হয়। দেখুন ভাজাটা খুবই মচমচে হয়েছে। দেখুন আওয়াজটা শুনে আপনারা বুঝতে পারছেন কিরকম মচমচে, আর কালারটাও খুবই সুন্দর, বাচ্চার কাছে খুবই ভালো লাগে। এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনারা আনন্দিত হবেন। আর বাচ্চারা খুব নিমিষে সকালে বা বিকালের টিফিনে নাস্তায় আপনার চায় নাস্তায় এটি খেতে পারেন, খুবই সহজে বাচ্চাদেরকে দিতে পারেন। যদি মেয়োনিজ বা সসের সাথে দেন বাচ্চারা খুবই আনন্দের সাথে খেয়ে নেবে আর খুবই ভালো লাগে সস দিয়ে এগুলো খেতে, খুবই মজা। একবার খেয়ে ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।